হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম, Abdullah's Creative Jobs. তো আজকে বিকালবেলা কি নাস্তা করব চিন্তা করতে করতে মনে হলো যে তুর্কির একটা বাকলাভা রেসিপি করতে পারি। যদিও ওইটা একটু বেশি এক্সপেন্সিভ, আবার বানানো অনেক কষ্ট। তো মনে হলো বাঙালি স্টাইলে আমি কিছু বানাই, যেহেতু বাঙালির একটু ঝাল ঝাল পছন্দ করি, এজন্য মনে হলো ঝালেরই কিছু বানাই, একটু বাকলাভা স্টাইল দিব আর কি। তো প্রথমে কিছু আটা অথবা ময়দা, সামান্য লবণ, সামান্য একটু সয়াবিন তেল মেখে আমি এটাকে পরিমাণ মতো পানি দিয়ে, এটা তো সবাই পারেন, এটা ডো করে রেখে দিয়েছিলাম এই দশ থেকে বিশ মিনিটের জন্য। তো তারপরে দুইটা রুটির শেপ করে নিচ্ছি। তো রুটির মতো অথবা একটু আর একটু বেশি পাতলা হলে বেশি ভালো হয়। তারপরে এটাকে আমি একটা ফ্রাই প্যানে সামান্য একটু তেল হাত দিয়ে ব্রাশ করছি, আমি এবার অলস ব্রাশ বের করব, ধুবো, এজন্য হাত দিয়ে ব্রাশ করে নিলাম। তো তার উপরে কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর চাট মশলা আর সামান্য পরিমাণে লবণ, আর তেমন কোনো মশলা ইউজ করতেছি না। তো ওইটা আমি মেখে নিলাম একটু পেঁয়াজের সাথে। তারপরে একটা ডিম, কেউ ইচ্ছে করলে দুইটাও দিতে পারেন, তো আমি একটাই দিলাম, কারণ আমি আজ ফার্স্ট টাইম ট্রাই করতেছি। আসলে রেসিপিটা কেমন হয় একটু ভয়েও আছি, ভালো হয় না খারাপ হয় বুঝতে পারতেছি না, যদি নষ্ট হয়ে যায়। তারপরে কিছু বলবে না, সেই সাহস থেকে আমি রেসিপিটা তৈরি করা শুরু করছি। তো তারপরে এরকম আমি দিয়ে দিলাম, দেখতেই পারতেছেন ভিডিওতে সুন্দরভাবে একটু ডিমটা মেখে নিয়ে ফ্রাই প্যানের উপর যে রুটিটা দিয়ে রাখছি, মানে রুটি না, রুটির মতো জাস্ট, ওইটাকে আমি ওইটার উপর বিছিয়ে দিচ্ছি। যেভাবে পিৎজার উপরে মাংস বিছিয়ে দিই ওভাবে আমি বিছিয়ে দিলাম। দেখেন এভাবে হাত দিয়ে আমি কাজটা করতেছি। আসলে নাস্তাটা একটু তাড়াতাড়ি বানানো দরকার, তাই খুব দ্রুত কাজ করতেছিলাম। তারপরে তার উপরে কিছু কিশমিশ আর কাঠবাদাম কুচি করে রাখছিলাম, পেস্তা বাদাম, ওইটা দিয়ে দিলাম, ছড়াই দিলাম। তারপরে একটু সামান্য পরিমাণে এটার মধ্যে চিনি মিশাবো, হালকা চিনি দিব, যেন একটা মিষ্টি মিষ্টি হালকা টেস্ট আসে, টেস্টটা ভালো আসবে, এই চিন্তা করে হালকা একটু চিনি দিয়ে দিলাম। চিনি অপশনাল, আপনারা দিতেও পারেন না পারেন, তো আমার যেহেতু ভালো লাগে তাই আমি চিনি ইউজ করলাম। তারপরে যে রুটির যে আরেকটা রুটি ছিল রুটির মতো, ওইটাকে এর উপরে বিছিয়ে দিব। এই যে দেখেন ভিডিওতে দেখতেই পারতেছেন, ওইটা বিছিয়ে চারপাশে মুখটা সিলগালা করে দিব। রুটির মুখটা খুব সুন্দরভাবে ভালোভাবে আমি সিলগালা করে দিচ্ছি, যেন ছুটে না যায় অথবা আলাদা হয়ে না যায়। ভিতরে ডিম যে মশলাগুলো দিছি এগুলো যেন বের না হয়, এদিকে খেয়াল রাখতে হবে।
তারপরে উপরে একটু মানে কিশমিশ না, একটু কাঠবাদামের গুঁড়া ছিটিয়ে দিলাম দেখার সৌন্দর্যের জন্য। এটা অপশনাল, কিন্তু আমার সুন্দর দেখানোর জন্য এটা আমার দেওয়া, একটু স্বাদটাও বৃদ্ধি করে। তারপরে একটু ডিমের কুসুম দিয়েছিলাম আর সামান্য পরিমাণ একটু তেল ব্রাশ করে দিয়েছিলাম উপর দিয়ে। তারপরে ফ্রাই প্যানটাকে আমি চুলায় দিয়ে দিলাম, রান্না হতে থাক। তো এই তো হয়ে গেছে, এখন খাওয়ার পালা। ওর বাবাকে দিব, রেসিপিটা টেস্ট করে কি বলে।